ছেলেটি জানে না যে নিচে একটি সাপ রয়েছে। মেয়েটিও জানে না যে ছেলেটির পিঠের ওপর একটি পাথর চাপ দিয়ে আছে। মেয়েটি ভাবছে, আমি নিচে পড়ে যাচ্ছি এবং আমি বেয়ে উপরে উঠতে পারবো না, কারণ সাপটা আমাকে কামড়ে দেবে। কেন সে আর একটু শক্তি দিয়ে আমাকে টেনে তুলছে না? ছেলেটি ভাবছে, আমি খুবই ব্যথা অনুভব করছি, তথাপি আমি তাকে আমার সাধ্য মতো টেনে তুলছি। কেন সে নিজে চেষ্টা করে আর একটু উঠছে না? শিক্ষা: অপরপক্ষ কতটা চাপে আছে তা আপনি কখনো জানবেন না এবং আপনি কতটা চাপে আছেন তা অপরপক্ষ কখনো জানবে না। এটাই জীবন। আপনার কাজ, পরিবার, অনুভূতি, বন্ধু যাই হোক না কেন, একে অন্যকে বোঝার চেষ্টা করা উচিত। তাই ভিন্নভাবে ভাবতে শিখুন, একে অপরকে বুঝতে চেষ্টা করুন এবং সুসম্পর্ক গড়ে তুলুন। সকল বোঝাবুঝির অবসান হোক, সুন্দর হোক সবার জীবন।